আমার ঘরে ঢুকে যাইয়া দেখে যে চাদরের ভিতরে সাদা সাদা পানি বা যেগুলা হয় আছে তো আসার পরে আমি তো জানি না যে কেন চেক দেয় কী কারণে এরকম এরকমভাবে তো কখন আমি যাইনি কারোর সাথে আমার কোনো জয় মজা ছিল না সেভাবে তো আমি জানি না তো এখন আমার দাদা শ্বশুর বাইরে যায় সবারে বলতেছে এই মেয়ে ভালো না এই মেয়ে দুই নাম্বার এই মেয়ে আগে কারোর সাথে রেকশন করছে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল এরকমের তো হঠাৎ করে আমি কান্না করতেছি ক্যারে এইভাবে এইভাবে কথা বলতেছি আমি তো কখনো কার সাথে সম্পর্ক করিনি কারোর সাথে আমার কোনো দইদ মিলে হয়নি তবে কেন বলে তখন আমার যখন আমার হাজব্যান্ড শুনলো তখন থেকে সে আমার সাথে কথা বলে না আমার কাছে থাকেও না আমার কাছে আসেও না আমি একা একা রুমে থাকি আমি মানে একা দিন বসে থাকি আমার সাথে কথা সবাই কথা বলে সবাই কথা বলে কিন্তু ও কথা বলে না কিন্তু এই জায়গায় যে আমার দাদা শ্বশুর যে আমার প্রতি যে একটা কেয়ারফুল ছিল এটা কিন্তু কেউ জানতো না কিন্তু আমার হাজব্যান্ড আমার ভুল বুঝা আছে ভুল বুঝার কারণে সে আমার কাছে আসে না সে আমার কাছে থাকেও না আমার কাছে কথাও বলেন তবে আমার তো একটা চাহিদা আছে একটা রাত শুধু তার কাছে পেলাম আর তার কাছে পেলাম না দাদা শ্বশুরে এমন একটাই প্যাচ বাজায় দিছে যা বলার মতন না কারণ তার একটা চাহিদা ছিল সে আমার প্রতি একটা চাহিদা ছিল যেদিন আমাকে দেখতে গেছে তারপর আমি সেটা বুঝে গেছি কিভাবে বুঝলাম তবু বলি আমি যখন গোসল করতে যাই সেই সারা দেয় সেইটা বলে ওটা বলে নিপ মেরে কথা বলে তাতে আমি বুঝতে পারলাম যে আমার স্বামীকে তারা ভুল বুঝাইছে সে তো এমন করে আমার স্বামী আর আমার কাছে আসে না আমার সাথে কথাও বলে না আবার বাড়ির থেকে চলে যেতে পারে তাও বলে না ঠিক আছে তো এভাবে চলতেছে আমার আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আবার তো আশা করি প্রিয় ভাই বোনেরাই সবাই ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের মাঝে আমি কিছু আমার জীবনের গল্প নিয়ে আসলাম তো আমার প্রতিটা মেয়ের আশা থাকে যে সে বিয়ে করবে তার স্বামীকে নিয়ে আনন্দ ফুর্তি করবে এনজয় করবে মজা করবে বাকি জীবনটা তার বুকে কাটাবে সুন্দর একটা সংসার করবে তা এমন একটা স্বপ্ন আমারও ছিল তো আমার বাবা মা আমাকে বিয়ে দেয় বিয়ে দেওয়ার পরে আমি আমার স্বামীর বাড়িতে যাই আমার শ্বশুর আমার শাশুড়ি আমার দাদা শ্বশুর আমার দাদি শ্বশুর সবাই থাকে তো থাকার পরে রাত বারোটার পরে আমার এই ঘরে দিলো কত লোকজন দেখতে আসে এরা তো জানি গ্রাম অঞ্চলের ব্যাপার তো দেখতে আসে আসার পরে আমার যে যেই ঘরে আমাকে দেয় যায় দেখি সুন্দর একটা সাদা চাদর বিছানো তো ওই এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো সাদা চাদর ঠিক আছে তো একবারে সাদা তাও না যে ডিপ কালারের যেটা বলে সেটা তো রাত্রে আমরা দুজনের গল্প করি মজা করি অনেক এনজয় করি তার সাথে এটাই আমার শেষ রাত প্রথম রাত ছিল তো থাকার পরে রাত্রে সকালে আমরা উঠি ওঠার পরে আমাদের গুচল করতে নিয়ে যায় তো নিয়ে যাওয়ার পরে আমার দাদা শ্বশুর আমার ঘরে ঢুকে যাইয়া দেখে যে চাদরের ভিতরে সাদা সাদা পানি বা যেগুলো হয় আছে তো আসার পরে আমি তো জানি না যে কেন চেক দেয় কী কারণ হয় এরকমভাবে তো কখন আমি যাইনি কারোর সাথে আমার কোনো মজা ছিল না সে বিষয়ে তো আমি জানি না তো এখন আমার দাদা শ্বশুর বাইরে যায় সবারই বলতেছে এই মেয়ে ভালো না এই মেয়ে দুই নাম্বার এই মেয়ে আগে কারোর সাথে রেকশন করছে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল এরকমের তো হঠাৎ করে আমি কান্না করতেছি ক্যারে এইভাবে এইভাবে কথা বলতেছি আমি তো কখনও কার সাথে সম্পর্ক করিনি কার সাথে আমার কোনো দৈত মিলন হয়নি তবে কেন বলে তখন আমার যখন আমার হাজব্যান্ড শুনল তখন থেকে সে আমার সাথে কথা বলে না আমার কাছে থাকেও না আমার কাছে আসেও না আমি একা একা রুমে থাকি আমি মানে একা সারা দিন বসে থাকি আমার সাথে কথা সবাই কথা বলে সবাই কথা বলে কিন্তু ও কথা বলে না কিন্তু এই জায়গায় যে আমার দাদা শ্বশুর যে আমার প্রতি যে একটা কেয়ারফুল ছিল এটা কিন্তু কেউ জানতো না কিন্তু আমার হাজব্যান্ড আমার ভুল বুঝা আছে ভুল বোঝার কারণে সে আমার কাছে আসে না সে আমার কাছে থাকেও না আমার কাছে কথাও বলেন তবে আমার তো একটা চাহিদা আছে একটা রাত শুধু তারের কাছে পেলাম আর তার কাছে পেলাম না তবে দাদা শ্বশুরে এমন একটা প্যাচ ভাজাই দিছে যা বলার মতন না কারণ তার একটা চাহিদা ছিল সে আমার প্রতি একটা চাহিদা ছিল যেদিন আমাকে দেখতে গেছে তারপর আমি সেটা বুঝে গেছি কিভাবে বুঝলাম তবু বলি আমি যখন গোসল করতে যাই সেই ইশারা দেয় সে এটা বলে ওটা বলে মেরে কথা বলে তাতে আমি বুঝতে পারলাম যে আমার স্বামীকে তারা ভুল বুঝাইছে সে তো এমন করে আমার স্বামী আর আমার কাছে আসে না আমার সাথে কথাও বলে না আবার বাড়ির থেকে চলে যেতে পারে তাও বলে না ঠিক আছে তো এভাবে চলতেছে আমার একটা মানুষ কিভাবে করলে তার সংসারটা ভেঙে দিতে পারে এটা অনেক মানুষের কৌশলটা জানা থাকে তো সবাইকে একটা কথা বলি যে আপনারা কখনো ভুল পথে যাবেন না কারো কান কথায় কান দেবেন না তাহলে হয়তো আমার মতো জীবনটা হয়ে যাবে তা আপনার দাদা দাদা শ্বশুর কেন আপনার বিজনেসটা চেক করতে গেল কি জন্য গেল মানে আসলে এটা মূল ঘটনা ছিল তাকে আমাকে একটা আমার স্বামীর কাছে দোষী বানানো কারণ তারপর তা সে আমার প্রতি একটু দুর্বল ছিল তার মানে বোর কাছে যাইতো না থাকতো না কোনো কিছু না তো তার একটা আমার প্রতি একটা নজর ছিল এখন ভাবতেছে যদি আমার স্বামীকে বলে ভুল বুঝায় যদি সে আমাকে কাছে পায় আসলে কিন্তু সে আমাকে কাছে পাবে না মানে এখনো পর্যন্ত দাদা দাদা শ্বশুর কি করে আপনার এখনো দাদা শ্বশুর ওরকমই ইশারা দেয় আত ধরে টান দেয় শাড়ির আঁচল ধরে টান দেয় মজা করে গালে ধরে চিমটি মারে এই বিষয়টা এরকম তো আপনি কিছু বলেন না আমি বলবো কাকে তার আমি বলি যে আপনি আমার সাথে না আমার হাজবেন্ড তো আমার সাথে কথাই বলে না তাকে যে বলবো যেদিন তার চোখে ধরা পড়বে সেদিন সে নিজেই বলবে তো আপনার জামাই আপনাকে এ কথা মানে সন্দেহ করে বা হয়তো কথা বলে না কেন কি জন্য ওই যে বলছে যে আমার আগে পরে বিয়ের আগে আমি কার সাথে রিলেশন করছি তার সাথে আমার দৈত মিলন ছিল কার সাথে আমি মেলামেশা করছি এই যে বিষয় এই রকম ভাবে মানে আমার সংসারটারে স্বামীকে ভুল বুঝায় তো কথা শেষ দিকে এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বললে একটু বলেন দর্শক ভাইরা যারা আমার এই জীবনের গল্পটা শুনছেন সবাইকে একই কথা বলবো কেউ কারো কথায় কান নেবেন না আগে নিজের চোখে দেখবেন নিজের চোখে নিজের কানে শুনবেন তারপর আমরা মানুষকে বলবেন